1000 সাংবাদিকের উপর মিথ্যা মামলা হয়েছে, সাংবাদিকদের বাসায় হামলা হচ্ছে।
ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম দিবসে বাংলাদেশে গণমাধ্যমের কন্ঠরোধ ও সাংবাদিক হয়রানি বন্ধের দাবিতে লন্ডনে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্যে কর্মরত বিপুল সংখ্যক বাংলা গণমাধ্যম কর্মী ছাড়াও যুক্তরাজ্য প্রবাসী মানবাধিকার কর্মীরা অংশগ্রহণ করেন। শনিবার ৩ মে বিকালে পূর্ব লন্ডনে আলতাব আলী পার্কে বাংলাদেশের সাংবাদিকদের গণগ্রেফতার, হামলা, মামলা, নিপীড়নের প্রতিবাদে এ সভা অনুষ্ঠিত হয়।
মিথ্যা মামলা দিয়ে নির্যাতন কারাভোগ করা হচ্ছে, তারই প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা এই আলতাব আলী পার্ক থেকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমরা ইউনূস সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে যেন আমাদের গ্রেফতারকৃত সব সাংবাদিকদেরকে মুক্তি দেওয়া হয়।
বিশিষ্ট সাংবাদিক মুক্তিযোদ্ধা আবু মুসা হাসানের সভাপতিত্বে এবং সাংবাদিক জুয়েল রাজের পরিচালনায় সভায় বক্তারা বলেন, বাংলাদেশের সাংবাদিকদের ওপর হত্যা মামলা দিয়ে আটকে রাখা হয়েছে, জামিনও দেওয়া হচ্ছে না। প্রায় ২ শতাধিক সাংবাদিকের নামে মামলা হওয়ায় শঙ্কিত আছেন সাংবাদিকরা। গ্রেফতার সাংবাদিকদের মুক্তি দেওয়ার জন্য আহ্বান জানান। সর্বশেষ দীপ্ত টিভির নিউজের সম্প্রচার বন্ধ করা হয়েছে, সাংবাদিকদের চাকরিচ্যুত করা হচ্ছে।
কথা বলার ভাষা কিন্তু নেই। সারা বাংলাদেশে আমাদের সহকর্মীরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে।
সভায় জানানো হয়, দেশের বড় বড় সন্ত্রাসীরা জেল থেকে ছাড়া পাচ্ছে আর নিরীহ সাংবাদিকদের দিয়ে জেল রাখা হচ্ছে এবং দিন দিন দেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে। বক্তারা বলেন, ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দিলেও সাংবাদিকদের মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়নি, বরং নির্যাতন বেড়েছে। তাই সাংবাদিকদের ওপর নির্যাতন কিছুতেই মেনে নেওয়া যায় না। তাদেরকে মুক্ত করে দেওয়ার জন্য সরকারকে অনুরোধ করছি।
বাংলাদেশে যে গণমাধ্যম কর্মীদের প্রতি যে নির্যাতন, নিপীড়ন এবং চাকরিচ্যুত করা হচ্ছে, সেটার প্রতিবাদ জানানোর জন্য এখানে এসেছি। আমরা সম্প্রতি দেখেছি এক প্রেস ব্রিফিংয়ে মোস্তফা সারোয়ার ফারুকীর যে একটা সাক্ষাৎকারে আমাদের সাংবাদিক ভাই মিজান যখন একটা প্রশ্ন করেন, এতে অসন্তুষ্ট হওয়ার কারণে সেখানকার দীপ্ত টিভির যে নিউজগুলো সেগুলো স্থগিত করে দেওয়া হয়। এটা কি আমাদের স্বাধীন বাংলা, যে নতুন করে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল, এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের করা সেই সংস্করণ যে সাংবাদিক ভাইয়েরা কিছু বলতে গেলেই চাকরি চলে যায়, স্থগিত হয়ে যায় নিউজগুলা? গণমাধ্যম কর্মীদের কি কোনো স্বাধীনতা নেই? তাহলে কি এই স্বাধীনতা হরণ করাই ছিল স্বাধীনতার নাম, স্বাধীনতার সংস্কার?
বাংলাদেশের সাংবাদিকদের উপর যে অত্যাচার নির্যাতন এখন যেটা হচ্ছে, এটা অকল্পনীয়। এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি, আমরা কখনো আমাদের সাংবাদিকতাকালে আমরা দেখিনি, এবং আমরা যারা আমাদের যারা অগ্রজ তাদের কাছ থেকে আমরা শুনি নেই যে কখনো এই ধরনের অরাজকতা বাংলাদেশে হয়েছে। এবং যেভাবে করে জোর করে মবের ভয় দেখিয়ে বাংলাদেশে সংবাদপত্রগুলোকে একটার পর একটা দখল করছে এবং সাংবাদিকদের চাকরিচ্যুত করছে, এটা একটা জঘন্য অপরাধ করছে এবং এই অপরাধের বিচার বাংলাদেশে হবে।
আমরা বাংলাদেশের ফ্রিডম অফ স্পিচ এবং গণমাধ্যমের যে স্বাধীনতা সেটা নিশ্চিত করার জন্য এখান থেকে আজকে দাবি জানাচ্ছি। আমরা আশা করি বর্তমান ইন্টারিম সরকার গণমাধ্যমের উপর নির্যাতন নিপীড়ন বন্ধ করবে। আমরা এখান থেকে আজকে এই প্রতিবাদ জানাচ্ছি।
বাংলাদেশের সম্প্রতি সময় তিনজন গণমাধ্যম কর্মীর চাকরিচ্যুতি এবং সেটা কিন্তু স্পষ্ট ইঙ্গিত যে গণমাধ্যমের উপর এখন খড়গ চলছে। আজকে বিশ্ব গণমাধ্যম দিবসে আমরা মব তৈরির বিরুদ্ধে, মব জাস্টিসের বিরুদ্ধে এবং বর্তমান সময়ে যেটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলা হয়, আমরা মনে করি সেটা দলীয় সরকার, সেই দলীয় সরকারের সিদ্ধান্ত বিরুদ্ধে এবং আপনারা অনেকেই জানেন যে 18 জনের মতো সাংবাদিক এই মুহূর্তে গ্রেফতার, পাশাপাশি 1000 সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা, পাশাপাশি অনেক হয়রানি করা হচ্ছে, অনেক গণমাধ্যম বন্ধ করা হচ্ছে, অনেক গণমাধ্যমের মালিকানা পরিবর্তন হচ্ছে। সেটার বিরুদ্ধে আমরা যেভাবে অতীতে এই আলতাব আলী পার্কের মধ্যে দাঁড়িয়েছিলাম, আমরা প্রথম আলোর রুজিনার জ্যেষ্ঠ সাংবাদিক রুজিনার ব্যাপারে দাঁড়িয়েছি, শিমুল হত্যাকাণ্ডের ব্যাপারে দাঁড়িয়েছি, সাগর রুনির হত্যাকাণ্ডে দাঁড়িয়েছি, ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই গণমাধ্যম কর্মীদের এবং অন্যান্য সংস্কৃতি কর্মী সবার অংশগ্রহণে আমাদের আজকের এই প্রতীকী প্রতিবাদ। এবং সেই প্রতিবাদ আমরা মনে করি যে গণমাধ্যমকে কেউ দাবিয়ে, কোনো সরকারি দাবিয়ে রাখতে পারেনি, সেটা হচ্ছে মব জাস্টিস হোক আর স্বৈরাচার হোক।
আপনারা জানেন বাংলাদেশে অবৈধ ইউনূস, সুদখোর ইউনূস আমাদের সাংবাদিকের উপরে যেভাবে নির্যাতন করছে, তারই প্রতিবাদে আজকে আলতাব আলী পার্কে গণমাধ্যমের কর্মীদেরকে নিয়ে প্রতিবাদ সভা। আমরা চাই আমাদের সহযোদ্ধা, আমাদের ভাই মিডিয়া কর্মী, তাদেরকে বাক স্বাধীনতা দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
যখনই কোনো ঘটনা ঘটে তার পক্ষে বিপক্ষে বিভিন্ন মতামত আসে, কিন্তু সাংবাদিক যেটা করেন নিরপেক্ষ প্রতিবেদন তৈরি করেন, তার সত্যতা তুলে ধরেন। তো আমরা দেখলাম বাংলাদেশে যেটা ঘটছে এখন, এর আগেও বাংলাদেশি ধরনের সাংবাদিকরা বিভিন্ন সময় নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু এবার যেটা ঘটছে বিশেষ করে কয়েক হাজার সাংবাদিক ছাঁটাই করা হয়েছে, জেলে দেওয়া হয়েছে, হত্যা মামলায় তাদেরকে দেখানো হয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। তো এই যেটা বললেন আমাদের সভাপতি, যেটা মবের মূল্য তৈরি করা হয়েছে, মবের ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে তাদের নিশ্চুপ করে দেওয়া হচ্ছে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, এই যে ঘটনাগুলো ঘটছে সে প্রতিবাদটুকু পর্যন্ত বাংলাদেশে হচ্ছে না, সেটা হচ্ছে সবচেয়ে বড় ভয়ের দিক, যেটা সেই ভয়ের সংস্কৃতি যেটা, সেই জায়গা থেকে আমরা আজকে বিলেতে যারা আছি বাংলা গণমাধ্যম কর্মী, আমরা কাছে সমবেত হয়েছি, আমরা সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যুক্তরাজ্য থেকে।
5 আগস্ট 2024-এর পর থেকে গণমাধ্যম কর্মীদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, আমাদের গণমাধ্যম কর্মীদেরকে যেভাবে জেলে পোরা হচ্ছে এবং মব জাস্টিসের মাধ্যমে তাদেরকে নিপীড়ন করা হচ্ছে, চাকরিচ্যুত করা হচ্ছে এবং দখলপূর্বক বিভিন্ন চ্যানেলে ওরা দখল করছে। আমি মনে করি আমার গণমাধ্যম কর্মীদেরকে ওরা হাতে হাত করি এবং মুখে কালো কষ্টে পরিয়ে দিয়েছে এই ইউনূস গং এবং মাহফুজ গংরা। আমরা বলতে চাই বাংলাদেশের গণমাধ্যম কর্মীদেরকে যেন, গণমাধ্যম কর্মী আমাদের সমাজের দর্পণ, সমাজের আয়না, তাদেরকে স্বাধীনভাবে কাজ করার জন্য এবং স্বাধীনভাবে তারা যেন কাজ করতে পারে তাদের জন্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে পারে, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি।
প্রতিবাদ সভায় অন্যান্যদের মধ্যে বক্তৃতা রাখেন সিনিয়র সাংবাদিক আব্দুল কাদির চৌধুরী মুরাদ, আহাদ চৌধুরী বাবু, শাহ বেলাল, নুরুন্নবী আলী, সোহাগ জাদু, নিশীথ সরকার মিটু, এম রহমান অলি, মানবাধিকার কর্মী কাউন্সিলর পুষ্পিতা, আব্দুল আহাদ চৌধুরী, সৈয়দ এনাম, জামাল খান, সালাউদ্দিন আহমেদ, জুবায়ের আহমেদ, সুয়েজ মিয়া, অভিষেক শেখর জিকু, সামিয়া আক্তার সৌরভী, সাহিদা আক্তার প্রমুখ।
এবং চাকরিচ্যুতির ব্যাপারটা যেটা, এটা একটা আমার কাছে একটা কল্পনীয় ব্যাপার।